কয়টা আনছেন আজকে?
তিনটে আনছি, একটা।
বেচা হলো কয়টা?
মহিষটা 700 কেজি আছে।
এটা কত দাম চাচ্ছেন আপনারা? প্রিয় দর্শক, পুঠিয়া হাটে কিন্তু প্রচুর মহিষেরও আমদানি রয়েছে দেখতে পাচ্ছেন। তবে ওই যে এত কথা একটাই, এখানে কিন্তু বিক্রি বেচা তেমন আসলে এখনো দেখা যাচ্ছে না। বেচা কেনা আমরা আপনাদেরকে দেখাতে পারি নাই এখনো ওইভাবে, যে ভাইরা চাচারা সবাই মহিষ ধরে ধরে দাঁড়িয়ে রয়েছেন। দেখতে পাচ্ছেন বড় মহিষ রয়েছে, ছোট মাঝারি সব ধরনের মহিষই কিন্তু আছে। দেখি আমরা এখান থেকে মহিষের আইডিয়া আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এটা আমরা দেখাই প্রথমেই, এই মহিষটা দেখি ভাইরা কত চাচ্ছেন। মিয়া ভাইরা এটা কত চাচ্ছেন মহিষটা?
দাম চাচ্ছি 180।
এই যে ভাই আসছে দেখছেন, কেনার চেষ্টা করছেন। তো 180 যেটা যাচ্ছেন, দাঁতে কয় দাঁতে আছে?
60টা।
4 দাঁত। মহিষের সাধারণত 2 দাঁত 4 দাঁতই হয়, অদাতা মহিষগুলো বাজারে খুবই কম দেখা যায়। এটা লোকজন কেমন বলছেন?
40, 50।
50 উঠে গেছে।
জি,
এটা কেমন ওজন হবে আনুমানিক?
যেমন 5 মণ।
5 মণ ওজনের মহিষ 50 উঠে গিয়েছে। তবে আমার কাছে মনে হচ্ছে 50 যেটা উঠেছে এটা 5 মণের একটু কম হবে।
কম বলতে 5 মণই হবে, 10 কেজি কম বেশি হতে পারে।
আচ্ছা আচ্ছা, হইলে আলহামদুলিল্লাহ, আমরা ওজনের তর্কে না যাই। সো এরকম একটি মহিষ আপনাদের হাটে যদি কেউ আসে, ভিডিও দেখে আসবে অনেকেই, আসলে কত দামে কিনে ফিরতে পারছে?
এগুলো আমরা কিনছি 50-এর উপরে, তে 60, 5, 50 হলে বিক্রি করতে পারবো, 60
মানে 2-4-5 হাজার টাকা লাভ করে ফিরতে যাচ্ছেন।
বিক্রি করতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক শুনলেন এরকম একটি মহিষ কিনলে কত দামে কিনতে হচ্ছে আপনাদের এই puthia hat থেকে। আমরা দেখছি এবারে এদিকে রয়েছে বড় বড় একদম হুষ্টপুষ্ট সুঠাম দেহের একদম ব্যাক পার্টটা যদি আমরা দেখি, দেখুন একদম গোল হয়ে গেছে। এটা একদম অনেক বড় সড়ো মহিষ, বড় সড়ো মহিষ নিয়ে রয়েছেন ইয়াং বয়। ইয়াং বয় কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
একদম বিগ বুল নিয়ে আসছেন, বড় সড়ো একটি মহিষ, এটা তো হুষ্টপুষ্ট দেখা যায়। এটা কত দাম চাচ্ছেন আপনারা?
5 লক্ষ টাকা।
5 লক্ষ চাচ্ছেন। যেমন বড় যেমন দেখতে তেমন দামও চাচ্ছেন। সো এটা দাম বলছে কত হাটে?
দাম তো কেউ বলছে কেউ বলেনি।
কত বললো হাটে লোকজন?
380।
380 দাম উঠেছে। এই মহিষটির ওজনের কথা ভাবলে এটা আনুমানিক মাংসের ওজন কেমন হবে?
এমনিতে মহিষটা 700 কেজি আছে।
700 কিলো, তার মানে হচ্ছে 350 কেজি প্লাস মাংস পেয়ে যাবেন প্রিয় দর্শক। যদিও আসলে মাংসর চিন্তা করে কোরবানি হয় না, কত দামে কিনে ফিরতে পারবে এরকম একটি মহিষ যদি কেউ কিনতে চায়?
সেটা তো গ্রাহকের জানা উচিত।
না, আপনারা তো একটা আইডিয়া নিয়ে বা আশা নিয়ে রয়েছেন, বুঝছেন? আমাদের ভিডিও দেখে কিন্তু অনেক মানুষ আসবে, তো মানুষকে একটা ধারণা দেওয়ার জন্য আমরা কিন্তু হাটে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি।
ইচ্ছা আছে 4.5 লাখ টাকা বিক্রি করব।
এরকম আশা নিয়ে রয়েছেন। এই পাশেরটা যেটা রয়েছে এটা একটু আবার ছোট সাইজের। ভালো থাকবেন, শুভকামনা। দর্শক শুনলেন এরকম উষ্টপুষ্ট সুঠাম দেহের বিগ বুল কিনতে পাচ্ছেন কত দামে puthia hat থেকে। আমরা দেখছি এর পরে পরে অনেক রয়েছে, মানে যে পরিমাণে আমদানি এই পরিমাণে আসলে 1/3 সেটারও বিক্রি দেখা যাচ্ছে না। দর্শক আমরা যেমনটি আশা করেছিলাম বৃষ্টির পূর্বে, তখন মনে হচ্ছিল যে একটা হুলস্থুল জমে উঠবে হাট, প্রচুর বিক্রি হবে, কিন্তু সেই পরিমাণে আসলে জমে ওঠেনি বিক্রি বেচা। প্রিয় দর্শক আমরা চলুন আরো কিছু মহিষ আপনাদেরকে এই হাট থেকে দেখাই। চাচা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কিনতে এসছেন?
জি।
তো কিনতে পেরেছেন?
না, কিনি নাই।
কেমন বুঝছেন দামটা কেমন বা কি অবস্থা হাটের?
হাটের তো দেখা যায় প্রচুর দাম ওই।
দাম বেশি চাচ্ছে?
হ্যাঁ, প্রায়।
তো বিক্রেতা ভাই চাচারা বলছেন যে দাম কম।
না, ওই যে এখন ডাক্তার গরু তো এরকম বিহি কিনে এখনো হয় নাই। এখন দাম দিয়ে গেলাম 4,65,000 টাকা চায় এই মহিষটা।
আচ্ছা, এটা আপনি কি দাম বলেছেন?
না, আমি কিছু বলি না, আমি ঘুরতেছি দেখি।
ভালো মতো আগে পর্যবেক্ষণ করছেন।
হ্যাঁ।
এখানে আর এক ভাই রয়েছে, তিনিও কিন্তু চেষ্টা করছেন কেনার জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কিনতে পেরেছেন? আমি তো দেখলাম অনেকক্ষণ হলো ঘোরাঘুরি করছেন।
না, কিনতে পারি নাই।
কেমন বুঝছেন বাজার কেমন আজকে?
বাজার তেমন ভালো না, মানে দাম অনেক চায়, কিন্তু দাম বলার পরে তারা বিক্রি করতে চায় না।
মানে আচ্ছা,
মানে তারা আশা করতেছে, ব্যাপারীরা বা গৃহস্থ যারা, তারা আশা করতেছে মনে হয় তারা রেট আরও ভালো পাবে, এই জন্য তারা হাত থেকে মহিষ বলেন গরু বলেন হাত থেকে ছাড়তেছে না। আমি যে কটা
তাতে তাতে আপনার কাছে কেমন মনে হচ্ছে হাট ঘুরে একটা সমাগম পরিস্থিতিতে জমজমাট একটা মানে পরিস্থিতিটা দেখে কেমন মনে হচ্ছে যে দামটা বাড়ার সম্ভাবনা আছে না আরো কমবে?
না, কমবে মনে হয়, কারণ আজকে যে বাজারে যে অবস্থা, বাজারে মনে হয় প্রাইস কমবে।
শুভকামনা রইল আপনার জন্য, আপনি কিনে ফেরেন সেটাই আমরা চাই, যেহেতু কষ্ট করে এসেছেন হাটে। ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.
প্রিয় দর্শক, আমরা দেখছি বিক্রেতা চাচা বা ভাইয়েরা সবাই অলস সময় পার করছে। চাচাকেও তেমনটি দেখা যাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
ভালো আছি আল্লাহ।
মহিষ কতগুলো এনেছেন হাটে?
পাঁচটা আনছি, একটা অবস্থা
বিক্রি কি একটা হয়েছে? তার মানে আজকে হাটের প্রেক্ষাপট কি, দাম কম না বেশি?
কম কম মূল্য।
এইটা কত চাচ্ছিলেন এই যে ছোট মহিষটা?
এই ছোটো মাছটা কইছিলাম 81।
180 চাচ্ছেন।
হ্যাঁ,
কেমন দাম বলে এটা হাটে?
এই 40 45।
এর ওজন কেমন হবে? 5 মণ কি হবে?
হ্যাঁ, 5 মন তো হইব, 5 মন হইব, ফালাই চড়াই 5 মন।
তাই তো তাতে চাচা এরকম একটা মহিষ যদি কেউ কিনতে চায় আপনাদের হাটে এসে আপনাদের শরণাপন্ন হয়ে আপনাদের সাথে দামাদামি করে এই মহিষটা কত দামে কিনে ফিরতে পারবে?
একের ম্যাক্সিমাম 170-এর নামাজ কিনতে পারতো না।
সম্ভব না।
না,
আপনারা তো এগুলো মনে হয় কিনেই আনছেন, কিছু তো লাভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লাভ করবো দূর টাকা, আসলেটা ওই মাথা দেয় না, বহুত লাভ।
চাচা ধন্যবাদ, ভালো থাকেন, শুভকামনা রইল আপনার জন্য।
ধন্যবাদ।
এটা নিয়ে কিন্তু মোটামুটি একটা দামাদামি হওয়ার চিন্তা হচ্ছে। ওই যে ভাই আসছে কেনার জন্য, দুটো মহিষ নিয়ে ওই ভাইরা রয়েছেন। দেখি আমরা একটু দেখাই আপনাদেরকে। একটা রয়েছে অ্যালবিনো, এই যে সাদা মহিষ, সাদা মহিষের চাহিদা বেশি। কত দাম চাওয়া হচ্ছে?
2.20 বলতেছে।
আপনি কিছু বলেছেন?
না, এখনো বলি নাই।
আচ্ছা, ভাইরা 220 চাচ্ছেন। কয়টা আনছেন আজকে?
তিনটে আনছি।
বেচা হলো কয়টা?
একটা।
একটা বিক্রি করেছেন, আপনি তো লাকি।
এই জন্য বলছি আপনি লাকি। সবাই বলছে যে বিক্রি বেচা নাই, বিক্রি হচ্ছে না ক্রেতারা।
বিক্রি হয়ে যাবে, দাম হইতাছে গরুর, বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, আমরা তো চাই যে আপনাদের এগুলো বিক্রি হয়ে যাক, ক্রেতা ভাই চাচারা যারা হাটে আসছেন তারা যেন একটা কম দামে কিনে ফিরতে পারে, যে কারণে কিন্তু আমরা হাটে এসে দেখাই। ওই কালোটা কত চাচ্ছিলেন?
কালারটা যাচ্ছে আপনার 220,
ওইটা কত বলে? কালোটা কত বলছে লোকজন?
170, হাইস্ট 75 পর্যন্ত গেছে।
তাতে আরো কত বাড়লে চিন্তা করছেন দিয়ে দিবেন?
দেখা যাক ভাই, এটা আল্লাহর ইচ্ছা, 10ও বাঁচতে পারে, 5ও বাঁচতে পারে।
তার মানে এটার উপরে যেতে হবে, নিচে আসবেন না এটা।
হ্যাঁ হ্যাঁ, ওটার উপর না না না,
আর এখানে সাদাটা যেটা রয়েছে
সাদাটা 165 দাম বলতেছে।
বলছে দাম। আচ্ছা, এটা কত আশা করছেন?
এটা 80 হলে ছেড়ে দিব,
এটা ফিক্স না আরো কমবে?
না আর কম হলে দেখে বেশ মুখে আপনার
সাদা মহিষগুলোর চাহিদা বেশি না?
চাহিদা মতলব সাদাটা ভালো, আপনার মাংস যাব সরস হয়।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক শুনলেন আপনি, দর্শক বন্ধুরা কারা জানি কে বলেছিলেন যে আপনারা যে সাদা মহিষের দামের একটি আইডিয়া চান, সেটি কিন্তু একটি আসছে পুঠিয়া হাটে, আমরা কিন্তু দেখিয়ে দিলাম। তবে এই একটাই দেখতে পাচ্ছি, ওই দিকটাতে আমরা দেখলাম না তেমন। তবে কালো মহিষ রয়েছে প্রচুর পরিমাণে, মানে মণিপুরি জাত আছে, তারপরে যে সিলেটের জাত বলে যেটা ওইটা আছে, দিনাজপুরের জাত যেটাকে বলে ওটা রয়েছে, এছাড়া যেটি অনেকে বলে থাকেন রাজশাহীর জাত, সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাচ্ছেন পুঠিয়া হাটে আসতে। সো চলুন আমরা এখান থেকে আরও কিছু মহিষ দেখাই আপনাদেরকে। এই যে এখানে ভাইয়েরা কিন্তু চুপচাপ শুধু দাঁড়িয়ে রয়েছেন নিশ্চুপ, কাদার মধ্যে একদম কাদাকে উপেক্ষা করে দাঁড়িয়েছেন বিক্রির জন্য, কিন্তু বিক্রি এখনো করতে পারছেন না, আমরা দেখতে পাচ্ছি না। ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো,
মনে হচ্ছে একদম অলস সময় পার করছেন, ক্রেতা কি খুবই কম আজকে, বেচা কেনা হয় নাই এখনো?
খুবই কম। না,
এইটা কত চাচ্ছিলেন?
এটা দাম যাচ্ছে আপনার 210।
এই যে আপনার ইয়াং বয় রয়েছে পাশে, উনি বলে দিচ্ছেন 210। আপনার এটা কত বলছে লোকজন?
হেরা তো হেরা যা কইব তা কি কইব, হেরা যার কয়।
কত বলে, কত দাম উঠলো?
150,
কেমন ওজন এটার?
আপনার 6.5 মন,
6.5 মণ না হলে 5.5 মণ হবে তো
এটা কনফার্ম।
কনফার্ম। আচ্ছা যাই হোক, আমরা একটা বলি আর কি ওজনের বিষয়টা। তো এই মহিষটা যদি আপনাদের থেকে কেউ কিনতেই চায়, এটা কত দামে ছেড়ে দিবেন আশা করছেন?
550।
55 আর 5,000। তাহলে তো যে আপনি যেমনটা ওজন বলছেন তাহলে তো দাম কম হয়, তাই না?
হুম হুম
যদি ওজন ঠিক থাকে, আর ওজন যদি কমে যায় তাহলে কিন্তু ঠিকঠাক থাকছে না।
এটা দাদা আমরা ইয়া করে বলছি, মাইক করে বলছি।
আপনাদের তো একটা ভালো অভিজ্ঞতা, সবসময় বেচা কেনা করেন। ঠিক আছে, ভালো থাকেন, শুভকামনা রইল। এটা কিন্তু আবার একদম সুঠাম পুষ্টপুষ্ট স্বাস্থ্য। এটা আমরা ওটা দেখছিলাম একটু ছোট সাইজের। এই যে ভাই জিজ্ঞেস করছে, এদিক থেকে ভিডিও করো, ভাইকে সহ দেখাও যে ভাই দামাদামি করছেন।
ভাইকে দেখায়ও।
2,90,000।
2,90,000, 290।
290 যা হচ্ছে,
কত হলে ছাড়বেন?
আমরা দেখছি দামাদামি।
কইতে নিন কত ছাড়বো?
কত বলছে মার্কেটে?
হ্যাঁ, পাতা হয়েছে 2,40,000।
বাজারে কত দাম হচ্ছে এটা? 2,40,000। আচ্ছা না, 2,40,000।
মহিষটার ওজন কেমন আছে চাচা আনুমানিক?
8 মন।
8 মণ বলা হচ্ছে। চাচা একদম প্রবীণ মানুষ। তো চাচা, আপনাদের হাটে যেমন পরিমাণে আজকে মহিষের আমদানি, বেচা কেনা কি কম?
বেচা কিনে
কিন্তু গত বছর তো দেখেছি হুলস্থুল বিক্রি চলে। এটা কেমন দামে কিনে ফিরতে পারবে মোটামুটি আজকের অনুযায়ী?
এরকম ওই 60 মাইল।
কত? 60?
2 লাখ।
260-এ কিনতে পারবে। ওজন আছে এটা মোটামুটি। চাচা ধন্যবাদ, শুভকামনা আপনার জন্য, বিক্রি করেন। আমরা দেখছি পিছন দিকে যদি আমরা তাকাই, এবার একটু পিছনে যাই, দেখুন পিছনে কি পরিমাণে আমদানি রয়েছে। এই দেখুন পুরো হাটটা একটু ভালো মতো দেখিয়ে দাও, প্রচুর মহিষের আমদানি। দর্শক, এই হাটটি ঘুরে আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম যে এখানে কি পরিমাণ মহিষের আমদানি হয়, দামটা কেমন রয়েছে, আপনারা যদি এখানে আসেন খুব সহজে কিভাবে ক্রয় করতে পারবেন সেই তথ্যটি দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল।